আমরা সবাই জানি যে গান্ধারীর অভিশাপে যখন দ্বারকা নগরী ডুবে যায় আর শ্রীকৃষ্ণের মৃত্যু হয়, সনাতন ধর্মে রাধা এবং কৃষ্ণকে এক আত্মা এবং দুই দেহ হিসেবে বর্ণনা করা হয়েছে। কিন্তু আমাদের মনে প্রায়ই একটি প্রশ্ন জাগে, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ যখন মর্তধাম ত্যাগ করেন, তার আগে রাধারানী কীভাবে তার এই লীলা শেষ করেছিলেন? তার শেষ ইচ্ছাই বা কী ছিল? বিভিন্ন ধর্মীয় পুরাণ এবং বৈষ্ণব শাস্ত্র অনুযায়ী রাধারানীর অন্তর্ধানের সেই কাহিনীটি যেমন রহস্যময়, তেমনি হৃদয়স্পর্শী। আজ আমরা শাস্ত্রের পাতা থেকে সেই সত্যটিই জানব, যার মাধ্যমে আপনি জানতে পারবেন এক রোমাঞ্চকর এবং অজানা রহস্য। শেষ পর্যন্ত সাথেই থাকুন। চলুন তবে শুরু করা যাক। পুরাণ মতে শ্রীকৃষ্ণ যখন মথুরা ও দ্বারকার রাজা হন, তখন রাধারানী বৃন্দাবনেই থেকে যান। কিন্তু জীবনের শেষ লগ্নে রাধারানী একবার কৃষ্ণের সাথে দেখা করতে দ্বারকায় যান। শাস্ত্রে উল্লেখ আছে, রাধা যখন দ্বারকায় পৌঁছান তখন কৃষ্ণ তাকে অত্যন্ত সম্মানের সাথে গ্রহণ করেন। কিন্তু রাধারানী সেখানে রাজকীয় ঐশ্বর্যের মাঝে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেননি। তিনি কৃষ্ণের কাছে অনুরোধ করেন যেন তাকে প্রাসাদের এক কোণে সাধারণ দাসী হিসেবে থাকার অনুমতি দেওয়া হয়। পদ্মপুরাণ এবং পরবর্তীকালের বৈষ্ণব কবিদের বর্ণনা অনুযায়ী দ্বারকা প্রাসাদে থাকাকালীন রাধারানী বুঝতে পারেন যে তার এই পৃথিবীর উদ্দেশ্য সফল হয়েছে এবং এবার পরমাত্মার সাথে লীন হওয়ার সময় এসেছে। তিনি কাউকে কিছু না জানিয়ে গভীর রাতে প্রাসাদ ত্যাগ করে বনের দিকে চলে যান। ভক্তরা বিশ্বাস করেন কৃষ্ণ তার অন্তর্যামিনী শক্তি দিয়ে বুঝতে পেরেছিলেন যে রাধা চিরতরে চলে যাচ্ছেন। তিনি বনের গভীরে রাধিকার দেখা পান। সেখানে রাধারানী তার জীবনের শেষ ইচ্ছা প্রকাশ করেন। তিনি শ্রীকৃষ্ণের সেই জগন্মোহিনী বাঁশির সুর শুনতে চান। শাস্ত্র অনুযায়ী শ্রীকৃষ্ণ তখন বাঁশি বাজাতে শুরু করেন। এই বাঁশির সুর ছিল সাধারণ কোনো সুর নয়, এটি ছিল অনাহত নাদ। এই সুরের টানে জগতের সমস্ত চরাচর স্তব্ধ হয়ে গিয়েছিল। বাঁশির সেই অলৌকিক ধ্বনি শুনতে শুনতে রাধারানী গভীর সমাধিতে মগ্ন হন। ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে, রাধারানীর কোনো সাধারণ মানুষের মতো মৃত্যু হয়নি, বরং তার দিব্য দেহ থেকে একটি উজ্জ্বল আলোক ছটা বের হয়ে শ্রীকৃষ্ণের শ্রী অঙ্গে লীন হয়ে যায়। অর্থাৎ শক্তির উৎস আবার শক্তিমানের কাছে ফিরে যায়। এভাবেই রাধা ও কৃষ্ণ আবার এক হয়ে যান।
রাধিকার এই মহাপ্রয়াণের পর দয়াময় শ্রীকৃষ্ণ বিচলিত হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন তার বাঁশির সুর শোনার মতো যোগ্য মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। শাস্ত্রে বর্ণিত আছে, কৃষ্ণ তখন তার সেই প্রিয় বাঁশিটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নেন এবং তা যমুনার জলে বা ঝোপের আড়ালে বিসর্জন দেন। এরপর থেকে কৃষ্ণের মর্ত্যলীলার শেষ দিন পর্যন্ত তিনি আর কোনো দিন বাঁশি হাতে নেননি। তাই আমাদের ধর্মীয় গ্রন্থগুলি শেখায় যে রাধাকৃষ্ণের প্রেম কোনো শারীরিক বন্ধন ছিল না, এটি ছিল পরমাত্মা ও জীবাত্মার মিলনের এক আধ্যাত্মিক চরম সত্য। রাধারানীর এই অন্তর্ধান আসলে বিচ্ছেদ নয়, বরং এক অনন্ত মিলন। আজকের এই ধর্মীয় কাহিনীটি আপনার মনে কেমন প্রভাব ফেলল, কমেন্টে অবশ্যই জানান। আরও এমন আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। জয় শ্রী রাধে।